এটা কলকাতার পরে এশিয়ার মধ্যে প্রথম এ ধরনের ঘূর্ণায়মান নাট্যমঞ্চ। হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আজ 25শে জানুয়ারি 2025, আর এই মুহূর্তে আমি আছি আলাপ সিং পরগনায়। আশ্চর্য হচ্ছেন? হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি আছি আলাপ সিং পরগনায়। মুঘল আমলের এই আলাপ সিং পরগনা কালক্রমে বিনোদবাড়ী এবং পরবর্তীতে মুক্তাগাছা নামে ব্যাপক পরিচিতি পায়। আমি আছি সেই মুক্তাগাছার জমিদারদের তৈরি করা বিখ্যাত রাজবাড়ির সামনে। এবং পিছনে যে নান্দনিক স্থাপত্য শিল্পের নিদর্শন হিসেবে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মুক্তাগাছার রাজবাড়ী। আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই রাজবাড়ির ভিতর এবং বাইরের সব কিছু দেখব। তো চলুন শুরু করা যাক। এটি হচ্ছে মুক্তাগাছার যে রাজবাড়ি, সেই বাড়ির সামনের নামফলক এবং এখানে এই মুক্তাগাছার জমিদারি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে এই রাজবাড়ির সামনে থেকে ভিউ। মুক্তাগাছা জমিদার বাড়ি, বিশেষ করে এই মুক্তাগাছা শহরটি ময়মনসিংহ শহর থেকে প্রায় 16 কিলোমিটার পশ্চিম দিকে ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কের উপর তৈরি। এই যে মুক্তাগাছা শহরটি প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যাচ্ছি রাজবাড়ির ভিতরে। লোকমুখে প্রচলিত আছে যে জমিদারদেরকে যখন প্রজারা দেখতে আসতো তখন উপটোকন দিত। উপটোকন বলতে উপহার। তো তার মধ্যে মুক্তারাম নামে এক ব্যক্তি আগের দিনে প্রদীপ রাখার জন্য এক ধরনের বিশেষ জিনিস ব্যবহার করা হতো, যেটাকে বলা হতো গাছা। তো সেই গাছার কারুকার্য দেখে রাজা এতটাই আবির্ভূত হয়েছিল যে তখন এই রাজা মুক্তারামের মুক্তা এবং এই গাছার যে গাছা অংশ সেইটাকে সংযুক্ত করে এই জায়গার নাম করে দেন মুক্তাগাছা। সেই থেকে এই বিনোদবাড়ী মুক্তাগাছা হিসেবে পরিচিতি পায়। এই যে আমরা ঢুকছি এখন রাজবাড়ির ভিতরে, ভিতরের অবস্থাটা এমন। এই যে এই পাশেও সিঁড়ি দেওয়া আছে উপরে ওঠার জন্যে, এবং এই পাশেও সিঁড়ি দেওয়া আছে, দুই পাশেই সিঁড়ি দেওয়া আছে। এবং এই এরিয়াটা খুবই নান্দনিক। আগের যে সেই প্রাচীনকালে এই রাজবাড়িটি তৈরি করা হয় প্রায় 1750 বা তারও কিছু পরবর্তী সময়। নিচে এই ধরনের ডেকোরেট করা, আর আমরা এদিক দিয়ে ভিতরে ঢুকছি। এখন যারা এটার দায়িত্বে আছেন তারা সুন্দর এখানে বাগান করে রেখেছেন ভিতরে। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মুক্তাগাছা রাজবাড়ির ভিতরে। তো এই মুক্তাগাছা রাজবাড়ির ইতিহাস সুপ্রাচীন। ইংরেজরা যখন আমাদের এই দেশে জমিদারি প্রথা শুরু করেন তারও আগের ইতিহাস হচ্ছে এই রাজবাড়ির। এই মুক্তাগাছা রাজবাড়ির বা মুক্তাগাছা জমিদারির সংক্ষিপ্ত ইতিহাস বলতে, এই মুক্তাগাছা জমিদারির যে প্রথম পুরুষ তিনি ছিলেন শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী এবং ওনার চার ছেলে রাম রাম, হরেরাম, বিষ্ণুরাম এবং শিবরাম। পরবর্তীতে এই চারজনের যে বংশধররা আছে এই পরম্পরায় এই জমিদারি চলে আসে। তবে বিশেষ করে হরেরাম ওনার দ্বিতীয় পুত্র, ওনার হাত ধরেই এই জমিদারিটি সবচেয়ে ব্যাপক প্রসিদ্ধি লাভ করে। পরবর্তীতে ওনার চার ছেলে জিতেন্দ্র, বীরেন্দ্র, নৃসিংহ ও ভূপেন্দ্র কিশোর আচার্য চৌধুরীর হাত ধরে এই জমিদারি ব্যাপক প্রসিদ্ধি লাভ করে। এই জমিদারদের বদান্যতায় বিশেষ করে ওনাদের সমাজসেবা, শিক্ষা অনুরাগিতা এবং অন্যান্য জমিদারি কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে ওনাদের যে মানবিক বিষয়গুলো ব্যাপক সমাদৃত হয়। তো নবাবী আমলের পরবর্তীতে যখন ইংরেজরা জমিদারি প্রথাকে আরও ব্যাপকভাবে প্রসিদ্ধি লাভ করায়, জমিদারদের কার্যক্রম এবং বদান্যতায় সন্তুষ্ট হয়ে ওনাদেরকে রাজা এবং পরবর্তীতে মহারাজা উপাধিতে ভূষিত করেন। সেই থেকে এটা রাজবাড়ী হিসেবে পরিচিতি লাভ করে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে আমরা ঘুরে দেখি এই মুক্তাগাছার রাজবাড়িটি। এটা হচ্ছে দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশে এদিকে নিচতলায় অনেকগুলো রুম আছে, আবার এটা দ্বিতল বিশিষ্ট, এটার উপরেও অনেকগুলো রুম আছে। ঠিক এটার সামনেই হচ্ছে নাট মন্দির এবং এই নাট মন্দিরের পাশে এখানে মন্দির, যে মন্দিরের বেদি এখানে এখনো তৈরি আছে। এবং দেখুন বন্ধুরা, এটার ছাদের যে অংশটুকু, সেই ব্রিটেন থেকে আনানো লোহার বিমগুলো এখনো স্বমহিমায় টিকে আছে। আর এই মন্দিরের সামনের যে কারুকাজগুলো যে কারো মনকে কেড়ে নেবে।
তবে একটা বিষয় না বললেই নয়, আমরা যারা এরকম দর্শনীয় স্থানগুলোকে দেখতে আসি তাদের নান্দনিকতা ধরে রাখার জন্য হলেও এই যে আমরা বিভিন্ন স্থানগুলোর উপরে প্লাস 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 দিয়ে বিভিন্ন অক্ষরগুলো লিখি, এগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে এই জায়গাগুলোর নান্দনিকতা বজায় থাকবে। তবে আমি আমার দর্শকদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা যারা বিভিন্ন স্থানে ঘুরতে যাবেন তারা দয়া করে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকবেন। এই পাশে হচ্ছে মূল মন্দির, দেখুন মার্বেল পাথরের সিঁড়ি, আর এই হচ্ছে মন্দিরের সামনের অংশ। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1760 থেকে 1770 খ্রিস্টাব্দের মাঝামাঝি। তখনই এই যে বিশেষ কারুকাজ আপনারা দেখে ধারণা করতে পারবেন যে এই মন্দিরের সামনের অংশের যে কারুকাজ কতটা নান্দনিক। আমরা যেগুলোকে পিলার বলি বর্তমান সময়ে, সেগুলো দেখুন কতটুকু নিখুঁতভাবে তৈরি। এর প্রত্যেকটা কারুকাজ এখনো ওই সময়ের জৌলুসকে জানান দিচ্ছে। ভিউয়ার্স দেখুন কি অসম্ভব নান্দনিকতায় তৈরি এই মন্দিরটি। এটার যে মূল দরজা, সেই দরজায় উপরে দুইটা সিংহ মূর্তি দেওয়া আছে এবং উপরে কালো একটা মুখোশ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই সময় এসে আমরা বুঝতে পারছি না বা আমি ধারণা করতে পারছি না যে এই যে উপরে যে মুখোশটা দেওয়া আছে এটা কি উপলক্ষে দেওয়া আছে, এটা কি কোনো বিশেষ প্রতীকী অথবা কোনো মূর্তিকে বা কোনো দেবতাকে উদ্দেশ্য করে দেওয়া কিনা। আপনাদের কারো যদি জানা থাকে তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমরা দেখি এটা দরজাটা বন্ধ করা আছে, যদি খোলা যায়। না, মন্দিরের ভিতরের অংশটুকু এখনো ফাঁকা এবং সেই একইভাবে মন্দিরের ছাদগুলো তৈরি করা সেই লোহার বিম দিয়ে। আর এই মন্দির থেকে মন্দিরের সামনের এই নাট মন্দির অনেক উঁচু, স্বাভাবিকভাবে তিনতলা সমান উঁচু। বর্তমান সময়ের যে আমরা ঘরগুলো তৈরি করা হয় সেগুলোর প্রায় তিনতলা সমান উঁচু এই নাট মন্দির।
ঠিক এই মন্দিরের পাশেই হচ্ছে কলকাতার পরে এশিয়াতে প্রথম ঘূর্ণায়মান মঞ্চ। এই হচ্ছে সেই ঘূর্ণায়মান মঞ্চ, যেখানে একসময় অত্র অঞ্চলের বিশিষ্ট শিল্পীবৃন্দ এবং কলকাতা থেকে আগত অনেক বিখ্যাত শিল্পীবৃন্দের অংশগ্রহণে বিভিন্ন ধরনের নাটক মঞ্চায়িত হতো। এটা ঘোরানো যায় কিনা জানি না, আমি চেষ্টা করছি দেখি এটা ঘুরে কিনা। না, এটা এখন একবারে স্থায়ী হয়ে গিয়েছে, এটা এখন আর ঘোরানো সম্ভব না। হয়তোবা কর্তৃপক্ষ পরবর্তীতে কিছুটা রিপেয়ারিং করেছে। আর এটাকে চালানোর জন্যে বা ঘোরানোর জন্যে তখন যে হাতল সমৃদ্ধ গিয়ারটা এখানে ব্যবহার হতো সেটা হচ্ছে এটা। দেখি এটাকে ঘোরানো যায় কিনা, চেষ্টা করি এটাকে ঘোরানো যায় কিনা। না, এটা খুবই শক্তভাবে লেগে গিয়েছে, এটা কোনোভাবেই ঘোরানো সম্ভব না। এখানে এই চেন দিয়ে লাগানো এবং এই গিয়ারের মাধ্যমে এই মঞ্চটাকে ঘোরানো হতো। এটা কলকাতার পরে এশিয়ার মধ্যে প্রথম এ ধরনের ঘূর্ণায়মান নাট্যমঞ্চ। বলা হয়ে থাকে যে কলকাতা ভারত উপমহাদেশের যে সমস্ত বিখ্যাত শিল্পীরা ছিল তখনকার সময়, তারা একসময় এই মঞ্চে পারফর্ম করে গিয়েছেন। তো দেখুন দর্শকরা, আমরা যদি আরেকটু ভিতর কাছের থেকে দেখি, ভিতরে চাকা লাগানো, এই যে চাকা, এই যে চাকা দেওয়া, এই চাকার মাধ্যমেই এটা ঘুরতো। তো বন্ধুরা দেখছেন মুক্তাগাছার জমিদার বাড়ি বা আটানি জমিদার বাড়িও বলা হতো এই জমিদারকে, এই জমিদার বাড়িটিকে। এটার পাশেই ছোট ছোট বিভিন্ন খোপ করা, যেমন এই যে এখানে ছোট ছোট জানালা দেওয়া অনেকগুলো রুম আছে, এটার পাশেই এখানে একটা রুম, এরকম আরো বিভিন্ন ধরনের ছোট ছোট রুম রয়েছে। আমরা দেখছি এর পিছনের অংশ, এর পিছনেও এই পাশে সুন্দর ছোট ছোট রুম করা আছে। চলুন দর্শক আমরা এই পাশটা দেখি। প্রথমে ঢোকার পরে পরবর্তীতে এই মন্দির এবং হচ্ছে মন্দিরের সামনের অংশ, তারপর এই ঘূর্ণায়মান নাট্যমঞ্চ, এবং এর পাশে এদিকে করিডোর। এদিকে হয়তোবা একসময় উপরে যাওয়ার সিঁড়ি ছিল, যেটা এখন বন্ধ করে দেওয়া আছে দোতলায় যাওয়ার জন্য, এটা এখন বন্ধ করা। তো চলুন আমরা সামনের দিকে যাই, দেখি পাশে আর কি আছে। বলা হয়ে থাকে যে এই যে ছোট ছোট ঘরগুলো, এর মধ্যে বিভিন্ন সন্দুক রাখা ছিল। দেখুন দর্শক, এটার ভিতরে কি আছে। এখানে ওয়াল করা বিধায় দেখা যাচ্ছে না, আমি ক্যামেরার ভিতরে দিয়ে দেখার চেষ্টা করছি কি আছে। তারপর হচ্ছে মঞ্চের পরবর্তীতে হচ্ছে এখানে এরকম ছোট ছোট, আচ্ছা এই পাশ দিয়ে ঢোকা যায়। এই যে বন্ধুরা দেখুন, এই নাট্যমঞ্চের পাশেই এরকম ছোট ছোট সিন্দুক, যে সিন্দুকগুলো এখন ভেঙে ফেলেছে। বিভিন্ন সময়ে এর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গিয়েছে। এই যে সিন্দুক, লোহার সিন্দুক ভাঙা, এখানে লোহার সিন্দুক নাই, এটা এখান থেকে নাই হয়ে গেছে। এই পাশে আরেকটা লোহার সিন্দুক। ধারণা করা হতো যে এই সিন্দুকগুলোতে নাটকে ব্যবহৃত বিভিন্ন মূল্যবান সামগ্রী রাখা হতো। বিভিন্ন সময়ে যে সমস্ত শিল্পী কলাকুশলীরা এখানে আসতো, তাদের প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্যাদি এখানে রাখা হতো। অনেক সময় এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন জমিদারগণ খুশি হয়ে তাদেরকে যে সমস্ত উপটোকন দিত, সেগুলো তারা ব্যক্তিগতভাবে এখানে রাখতো। এই হচ্ছে এই পাশে আরেকটা করিডোর। তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে তৃতীয় অংশ। তৃতীয় অংশের বিশেষ আকর্ষণ হচ্ছে এই হাওয়া ভবন। বলা হয়ে থাকে যে এই হাওয়া ভবনটুকু জমিদার বাড়ির যে সমস্ত কর্তাগিন্নিরা ছিলেন তাদের আরামের জন্য তৈরি করা। এখন ভেঙে চুরমার অবস্থা। তখন নিচের অংশটুকু খোলা ছিল, উপরে পাটাতন দেওয়া ছিল। এই পাটাতনের উপরে গরমের সময় এই বাড়ির যে সমস্ত কর্তা ব্যক্তি এবং বাড়ির মহিলারা ছিলেন তারা এই ঘরটাতে অবস্থান করতেন। কারণ এই ঘরটা এমনভাবে তৈরি করা ছিল যে প্রচণ্ড গরমের সময়েও এই জায়গাটা ঠান্ডা থাকতো।
এই পাশে ঠিক এটার আদলে আরও একটি বিশেষ ঘর তৈরি করা। এই হচ্ছে সেই ভবন। এটাও একই আদলে তৈরি করা, তবে এটার নিচে হচ্ছে ইটের থাম আর এটাতে হচ্ছে লোহার থাম। এই হচ্ছে পার্থক্য দুইটা ঘরের মধ্যে। এবং জনশ্রুতি আছে যে বিশেষ করে জমিদারদের যে ওয়াইফরা ছিলেন তাদের জন্য বিশেষভাবে এই ঘরটুকু তৈরি করা এবং তারা অনেক সময় এই ঘরগুলোতে রাত্রি যাপন করতেন। এই হচ্ছে সেই হাওয়া ভবনের আরেকটা অংশ। স্থানীয়ভাবে লোকজন এগুলোকে বলে লোহা কাঠ। আসলে মেবি এগুলো শাল অথবা মেহগনি কাঠের বা এরকম মানে শক্ত কোনো কাঠের পাটাতন দেওয়া ছিল টিনের ছাদের নিচে। আর এখন এটার অবস্থা আপনারা দেখে বুঝতেই পারছেন যে 1750 থেকে 70 এই সময়ের মধ্যে এই বিল্ডিংগুলো তৈরি। তো ধারণা করা হয় যে এখন থেকে আপনি যদি ধরেন প্রায় 300 বছরেরও পুরানো এই বাড়িঘর। পর্যাপ্ত সংস্কার বা মেরামতের অভাবে বিভিন্ন অংশ নষ্ট হয়ে যাচ্ছে। যদি কর্তৃপক্ষের সুযোগ থাকে আমরা অনুরোধ করব যে এটাকে আরেকটু সংস্কার করার জন্য বা আরেকটু সংরক্ষণ করার জন্য, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মগুলো এই যে আমাদের যে একটা সুন্দর এবং সমৃদ্ধ ইতিহাস ছিল সেই সম্পর্কে একটা যথেষ্ট ভালো ধারণা পাবে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা তৃতীয় অংশে আছি। তো তৃতীয় অংশ থেকে আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তো দর্শক দেখছেন travel blog explorer on the way. আমি চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন জায়গাগুলোকে খুব ভালোভাবে দেখানোর জন্যে, সাথেই থাকুন। এটা হচ্ছে চতুর্থ অংশ। তবে এই যে হাওয়া ভবন, এই হাওয়া ভবনের সামনে একটা ছোট্ট বারান্দাও আছে এই পাশে। দেখুন, হাওয়া ভবনের পাশে ভগ্নপ্রায় একটা ছোট্ট বারান্দা। এই হাওয়া ভবনের ছাদ ভেঙে পড়ে আছে। এটার যে এই হাওয়া ভবনের যে দেয়ালগুলো দেখছেন সেগুলো কিন্তু বিশেষভাবে তৈরি করা এবং বিশেষ উপাদান দিয়ে তৈরি করা। এটা কিন্তু কাঠের তৈরি না। বলা হয়ে থাকে যে বিশেষভাবে এই দেয়ালগুলোকে ব্রিটেন থেকে তৈরি করে আনানো হয়েছিল।
এটা মূলত চতুর্থ অংশ, হাওয়া ভবনের পিছনের অংশ, এবং এখানে সেই বিশাল আম গাছ। আর এই পাশেও দুইটা করে পাশাপাশি থাম দিয়ে তৈরি আরেকটা বিল্ডিং। তবে এই বিল্ডিংয়ে এখনো এই কারুকাজের নিচের অংশে দেখুন রড বেরিয়ে আছে, হয়তোবা এটার মধ্যে কোনো কারুকাজ ছিল, প্লাস্টার ছিল, যেগুলো ধ্বংস হয়ে গেছে কালক্রমে বা নষ্ট হয়ে গিয়েছে। এবং মনে হয় কর্তৃপক্ষ চেষ্টা করেছে কিছুটা রিপেয়ার করার জন্য এই থামগুলোকে, কারণ এই যে কাজগুলো পরবর্তীতে করা হয়েছে এটা কিন্তু সিমেন্ট দিয়ে করা হয়নি, এটা বিশেষভাবে এক ধরনের হয়তোবা চুনা পাথর বা অন্যান্য জিনিসের পেস্ট তৈরি করে এই ইটগুলোর মধ্যে মধ্যে লাগানো হয়েছে। তো এটা কিন্তু সিমেন্ট দিয়ে করা হয়নি। তো কর্তৃপক্ষ চেষ্টা করেছে রিপেয়ার করার জন্য, ধন্যবাদ এটার সাথে যারা জড়িত ছিলেন। আর এই হচ্ছে আরেকটা রুম। ধারণা করা হয় যে এই রুমগুলো থেকে যে জমিদারি কার্যক্রমের যে হিসাব নিকাশ এগুলো করা হতো, কারণ এই যে দেখুন বিশাল এক লোহার সিন্দুক বা আলমারি বলতে পারেন, এটার ওজন এত যে এটাকে এখনো কেউ নেওয়ার মতো সাহস করতে পারেনি। ভেঙে চুরে দরজাগুলো নিয়ে গেছে, কিন্তু এটা যেভাবে পড়ে আছে মনে হয় যে এই যে নিচে আঁচড়ের দাগ দেখে মনে হয় যে এটাকে অনেকেই চেষ্টা করেছে নাড়ানোর জন্য, হয়তোবা এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়েছে, কিন্তু নিয়ে যাওয়ার মতো দুঃসাহস কেউ করতে পারেনি, কারণ এটা এত ভারী। হ্যাঁ, এত ভারী। আমি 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 যে এটাকে ধাক্কা দিচ্ছি এটাকে মনে হচ্ছে যে মানে ও টেরই পাচ্ছে না, এরকম অবস্থা। তো দেখুন সেই তখনকার সময় তৈরি করা একটা লোহার আলমারি বা সিন্দুক যাই বলেন। আর আবারও বলছি, যারা আমার চ্যানেল দেখছেন বা আমার ব্লগ দেখছেন, আমি তাদের সবাইকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা এই দেয়ালের চিত্রকর্মগুলো থেকে বিরত থাকবেন, অথবা আপনি আপনার আশেপাশে যারা আছে তাদেরকে বিরত রাখতে চেষ্টা করবেন। দুটা করে থাম দিয়ে তৈরি, সুন্দর দেখতে, যথেষ্ট নান্দনিক, এবং দেখাই যাচ্ছে যে তখনকার যে চিত্রকর্মগুলো ছিল সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে।
ধ্বংসপ্রাপ্ত প্রায় বিভিন্ন জায়গাগুলো, এবং সেই একই ধরনের ছাদ। এই ছাদটা মূলত হচ্ছে কাঠের তৈরি। এই যে বড় বড় বিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বড়গুলো কাঠের তৈরি, ছোটগুলো কাঠের তৈরি, কারণ এটার উপরে ছোট্ট করে দুটা দাগ দেওয়া আছে। এই দাগগুলো দেখে বোঝা যায় যে এগুলো কাঠের। এটাও সেই একই ধাঁচের, দুই পাশে বড় করে টানা বারান্দা পর্যন্ত, আর মধ্যে বারান্দা এবং মধ্যে বিশাল হলরুম। তো ধারণা করা হয় যে জমিদারি কার্য পরিচালনা করার জন্য এই রুমগুলোকে ব্যবহার করা হতো। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমরা দেয়ালের মধ্যে ছোট ছোট খুব খুব দেখতে পাচ্ছি, এগুলোকে অনেকেই কুলুঙ্গি বলতো। তো এই কুলুঙ্গিগুলোতে মূলত তখনকার সময়ে প্রদীপ রাখা হতো, সন্ধ্যার পরে প্রদীপ রাখা হতো। প্রত্যেকটা দেয়ালেই আমরা দেখতে পাই। এগুলো মূলত মুঘল আমলের নিদর্শন। তখনকার সময় বাড়িগুলো এইভাবে তৈরি করা হতো। এখানে অবশ্য উপরে ওঠার জন্য একটা ছোট্ট সিঁড়ি আছে, জানি না উপরে ওঠা যাবে কি না, চলুন যাই দেখি কতটুকু ওঠা যায়। তো আমি উঠে এসেছি এটার উপরে, দোতলা পর্যন্ত ওঠা যায়। এই হচ্ছে উপর থেকে ভিউ। ভগ্ন প্রায় এই রুমগুলো। এই যে এটার ছাদ থেকে পাশের যে অংশগুলো দেখা যায়, সামনে হাওয়া ভবন আর সেই সুবিশাল আম গাছ এবং পাশের বিল্ডিং। আর এটার পিছনের অংশটুকু হচ্ছে এখানে কর্তৃপক্ষ পরবর্তীতে বাথরুম তৈরি করেছে। আর এখানের এই অংশটুকু প্রায় ভগ্ন প্রায়। পিছনে একটু ছোট্ট বাগান করেছে এখানে। এটার এখন নিরাপত্তার দায়িত্বে আনসার সদস্যরা আছেন, হয়তোবা এই জমিদারদের নিরাপত্তা বা আনুষঙ্গিক কাজে যারা থাকতেন এখানে, তাদের জন্য এখানে বাথরুম করে দেওয়া আছে। এটা শৌচাগার হিসাবে মনে হয় ইউজ করা হতো। এবং ওই পাশে হচ্ছে ঠিক একই রকমভাবে আরেকটা ঘর তৈরি করা। তো আমরা এই পাশটা দেখি, যে পাশে আরেকটা ছাদ, এটাতেও আসা যায়। এবং আমরা হাঁটতে হাঁটতে ছাদের উপর দিয়ে এদিকে হাওয়া ভবনের পাশেই চলে এসেছি।
এই হচ্ছে হাওয়া ভবনের উপর থেকে অংশ এবং এদিকে আরেকটা অংশ। ভিউয়ার্স, ছাদ থেকে নেমে যাচ্ছি। যথেষ্ট খাড়া সিঁড়ি এবং খুবই ছোট, ছোট বলতে সরু, খাড়া এবং সরু রাস্তা, দুইজন পাশাপাশি যাওয়ার মতো। এই হচ্ছে এখানকার সিঁড়ির অবস্থা। নিচে চলে আসলাম এবং এই পাশে আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলছিলাম বিশেষ করে, আমরা পাশ থেকে যে ছোট ছোট রুমগুলো দেখেছি, এই রুমের বারান্দাগুলো মূলত খুব সম্ভবত মনে হচ্ছে দেখে যে ভেঙে গিয়েছে। এখানে একটা সিঁড়ি আছে, কিন্তু সিঁড়ির সাথে মূল ভবনের যে সংযোগ সেটা ধ্বংস হয়ে গিয়েছে। আর এই যে ভবনটুকু করা, এটার নিচেও ছোট ছোট খিলান দেওয়া গর্ত আছে এই সামনে এটার মতো। তো এটা দেখে ধারণা করা হচ্ছে যে, আমার যতটুকু আমি বুঝতে পারছি বিভিন্ন জায়গাগুলো দেখে, যে এটা খুব সম্ভবত স্নান ঘর বা এই টাইপের কিছু হিসেবে এটা ব্যবহার করা হতো। দেখুন ভিতর থেকে ছোট ছোট গর্ত করা, কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না, তারপরে চেষ্টা করছি ভিতরের অংশটুকু দেখানোর জন্য। এই হচ্ছে ভিতরের অংশ।
ওরে চিন্তা করে দেখ না তোরা, চিন্তা করে দেখ না তোরা, 206টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল গো, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
এই যে সুন্দর, আমরা এই যে ক্ষুদে শিল্পীর গান শুনলাম এতক্ষণ। তো তোমার নাম কি?
তো ঠিক আছে স্যার।
আমাদের এই ক্ষুদে শিল্পীর নাম হচ্ছে তৌফিক হাসান। গান গাইতে থাকো, আরো ভালো গান গাইবা, ঠিক আছে? এই জমিদার বাড়ির পাশেই রাজেশ্বরী মন্দির। কথিত আছে যে শ্রী কৃষ্ণ আচার্যের বড় ছেলে রাম রাম এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তো আমরা এসেছি মন্দিরের পাশে, পাশেই মন্দির।
এই দেখুন শ্রী শ্রী রাজ রাজেশ্বরী মন্দির, এই হচ্ছে মন্দির চত্বর। এবং এই মন্দিরে যে বিগ্রহ ছিল, বলা হয় যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এখানকার বিগ্রহ লুট করে বিভিন্ন লোকজন নিয়ে যায় এবং সেগুলো আর খুঁজে পাওয়া যায় না। এখানে শিব বিগ্রহ ছিল, রাধাকৃষ্ণ বিগ্রহ ছিল, বিষ্ণু বিগ্রহ ছিল, সবগুলো বিগ্রহই লুণ্ঠিত হয়। এই হচ্ছে শ্রীকৃষ্ণ আচার্যের বড় ছেলে রাম রামের প্রতিষ্ঠা করা শ্রী শ্রী রাজ রাজেশ্বরী মন্দির। হ্যালো ভিউয়ার্স, আমি আমার ভ্রমণ অভিজ্ঞতাগুলো এই চ্যানেলে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, তাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।